দুপুরবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, এখানে টলি ছিল, মাটি নিয়ে আসলো, দিয়ে টলি পুঁতে গেছে। আমি আমার বাচ্চাকে বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি, ওখানে পুঁতে গেছে, মানে ওর দাদাও আছে ওখানে। পরে আমি আমার বাচ্চা দুইটা নিয়ে আসিছি, দুইটা কুলে নিছি। পরে আমার ডেনা লাগে গেছে, আমি বলছি আব্বু তুমি একটু নামো, হাঁটে চলো। পরে আমার বাচ্চা হাঁটে পিছন পিছন আসছে, আমি সামনে দিয়ে যাচ্ছি। আমি ওই গর্ত পার হয়ে গেছি, আমার বাচ্চা ওই গর্ত পার হতে লেগে খেয়াল করেনি, লাড়া দিয়ে পুরো আছে। পরে লাড়ার পর পাও দিছে আর ওই যে গর্তের মধ্যে নেমে গেছে। পরে মামা করে ডাকছে, আমি পিছন ঘুরে দেখছি আমার বাচ্চার মামা শুনতে পাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। একটু আগে এসে দেখছি ও গর্তের মধ্যে থেকে মামা করে ডাকছে, হাত দেখতে পাইনি। পরে আমি কান্দা শুরু করেছি।
আর দাদা কোন তোমার কোথায় কি চলে টল ঠিক চলো।
আমার শ্বশুর তাড়াতাড়ি দৌড়ে আসে, দেখছে ওর মধ্যে দিয়ে সবাই মিলে ইয়া করছে, বলছে এই ফেলো না, লাড়া ফেলো না, লাড়া ফেললে তো বাচ্চা ঢাকে যাবে না।
হ্যাঁ,
আমার শ্বশুর নিষেধ করছে লাড়া ফেলো না, লাড়া ফেলো, দাঁড়াও দাঁড়াও দেখি। পরে আর আন্দার তো আর ভিতরে আর কিছু দেখা যাচ্ছে না, লাড়া পড়েনি, এখন আগে থেকে পড়া আছে কিনা বলতে পারবো না।
লাড়া।
2:30 বা 2:45টার দিকে আমরা সংবাদ পেয়েছি যে এই জায়গার মধ্যে পাইপের ভিতর 2 বছরের একটা বাচ্চা পড়ে গেছে এবং উদ্ধার করা প্রয়োজন। এই সংবাদ পাওয়ার পর চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর ফায়ার স্টেশনের 3টা ইউনিট আমরা এসেছি। আসার পর দেখলাম এখানে যে পাইপের ভিতর যেখানে যেখানে আটকা মানে পড়ে গেছে ওই জায়গার মধ্যে আমরা আসার আগে পাবলিকরা কিছু চেষ্টা করেছে, কিছু মাটি এবং কিছু খড় গর্তের ভিতর পড়ে গেছে। তারপরও তারা আমাদেরকে জানাইছে 35 থেকে 40 ফিট নিচে বাচ্চাটা আছে।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
তা আমরা আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে বাচ্চাটা কিন্তু আমরা দেখি নাই। দেখি নাই বলতে ওখানে মাটি এবং খড় পড়ার কারণে আমরা দেখতে পারি নাই, তবে বাচ্চা ওখানে আছে, বাচ্চার আত্মীয় স্বজন বলছে। তা আমরা সাথে সাথে আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি আমাদের এক্সকেভেটরের প্রয়োজন আছে, আমাদের এই মেডিকেল টিমের প্রয়োজন আছে, হ্যাঁ আমাদের অক্সিজেনের প্রয়োজন আছে। আর আমরা এখানে ভেন্টিলেশন ফ্যান আমরা এনেছি, আমরা সব কিছু আমরা মানে লাগিয়ে রেখেছি। বাচ্চাটাকে যতটুকু বাঁচিয়ে রাখা আমরা চেষ্টা করছি, বাদ বাকিটা এক্সকেভেটর মাটি কাটা শেষ করে দিলে আমরা বাচ্চাটা উদ্ধার করতে পারবো। উদ্ধার কার্যক্রম এখন ভেন্টিলেশন তো দেওয়াই আছে এবং মেডিকেল টিমও আছে সব কিছু, আর এক্সকেভেটর দিয়ে মাটি কাটার মানে চলছে। আশা করি ঘন্টা 3 ঘন্টার মধ্যে মাটি কাটা শেষ হবে বাচ্চাটা। আমরা।
এটা যেহেতু এখানে বাচ্চাটার কাছে যেটা ফায়ার সার্ভিস বলছে যে বাচ্চাটার কাছে তো আর এখান দিয়ে পৌঁছানো যাচ্ছে না, পাশে একটি গর্ত করে সেখান থেকে ঢোকার চেষ্টা করা হচ্ছে এবং এমনও যেন না হয় যে যেটা বাচ্চার জন্য হুমকির হয়। ফায়ার সার্ভিস বলেছে যে যদি এরকম যদি না হতো যে বাচ্চার মানে লাইফ রিস্ক না থাকতো তাহলে হয়তো অনেক আগেই আমরা বাচ্চাটাকে বের করে ফেলতে পারতাম, কিন্তু বাচ্চাটা যেন নিরাপদ থাকে সেটার জন্যই চেষ্টা করা হচ্ছে পাশে গর্ত করে ঢোকার জন্য। এবং হোপফুলি 30 ফিটের মধ্যে আমাদের মনে হয় 20 ফিটের মতো গর্ত ইতোমধ্যে করা হয়ে গিয়েছে যেটুকু জানা যাচ্ছে।
আর এই তো এখন আপনারা সবাই দোয়া করেন, আমরা সবাই দোয়া করি যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে উদ্ধার করতে পারি।
আমার মনে হয় সরকার যদি দুর্নীতিকে শক্ত হাতে ধরতে পারে তাহলে এ ধরনের যে ঘটনাগুলো ঘটছে, জাতি যেটা কোনো ক্রমে আশা করে না, এগুলো ঘটা সম্ভব নয় বলে আমরা মনে করি। কিন্তু এটা ঘটতেই আছে, এটা সরকারের দুর্বলতা, এবারে কোনো সন্দেহ নাই। এবং এই প্রকল্প যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই পরবর্তী কোনো জেনারেশন বা যারা এটা করবে তারা সতর্ক হয়ে যাবে।